চায়ের কাপে ভেজানো বিস্কুটটিও বলে কারো প্রতি বেশি ডুবলে নিজেকেই ভেঙে পড়তে হয় খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয় কিন্তু বেশি টাকার নোটে কোনো শব্দ নেই তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো সময় তোমার মূল্য ঠিক সকলকে বুঝিয়ে দেবে আত্মসম্মানের থেকে বড় কিছু নেই কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রাখো এবং তার থেকে দূরে থেকো কারণ প্রশ্নে পেলে সে একই কাজ বারবার করবে সকাল না হওয়া পর্যন্ত ফুলেরাও জানে না সে শ্মশানে যাবে নাকি মন্দিরে তাই জীবন যতদিন আছে নিজের মতো করে বাঁচো কখনো তুমি যতই ভালো হও না কেন যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন যতই কষ্ট সহ্য করো না কেন কিছু মানুষের কাছে তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না কচুপথা দেখেছেন নিশ্চয়ই উপরটা সবুজ কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা এমনই কিছু মানুষ আছে উপরে মানুষের মতো দেখতে হলেও ভিতরটা আবর্জনাতে ভরা জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না ঠিক তেমনই জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না ছোট ছোট ভুলের ক্ষেত্রে সচেতন হন মনে রাখবেন একটি ছোট ছিদ্র বিশাল জাহাজকেও ডুবিয়ে দিতে পারে মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে যার কাছে অর্থ নেই সে মানুষটা কখনোই কারোর কাছে প্রিয় হয় না কথাটা শুনতে খারাপ লাগলেও বাস্তব কখনোই নিজের দুর্বলতা কাউকে জানাতে নেই অর্ধেক লোকই তোমার কষ্টটা বুঝতে পারবে না আর বাকি অর্ধেক তোমার দুর্বলতার সুযোগ নেবে নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না কারণ সে তো মাটির সাথে মিশে যাবে সাজাতে হলে চরিত্রকে সাজাও কারণ মৃত্যুর পরেও মানুষ তোমাকে স্মরণ করবে সুন্দর হওয়া মানে একটা অসাধারণ মুখমণ্ডলের উপস্থিতি বোঝায় না সৌন্দর্য মানে একটা অসাধারণ মন একটা অসাধারণ হৃদয় আর একটা অসাধারণ আত্মা যার কাছে এই তিনটি আছে সেই প্রকৃতি সুন্দর ভুল ট্রেনে যদি উঠেই পড়ো পরে স্টেশনে নেমে যাও কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার কষ্টটাও তত বেশি হবে জীবন মোমবাতি নয় তবু নিভে যায় মনটা আয়না নয় তবু ভেঙে যায় স্বপ্নগুলো পাখি নয় তবু উড়ে যায় মানুষ আবহাওয়া নয় তবুও সময়ের সাথে বদলে যায় কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ কথা না বলা কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ ব্যস্ত আছি পরে কথা বলছি এরপরে অজুহাতের শেষ নেই জীবনে দুই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকো ওয়ান ব্যস্ত মানুষ টু স্বার্থপর মানুষ কারণ ব্যস্ত মানুষগুলো তার ইচ্ছে মতো তোমার সাথে কথা বলবে আর স্বার্থপর মানুষগুলো তার দরকারে তোমার সাথে কথা বলবে নিজে থেকে কাউকে আপন করতে যেও না এক সময় হয়তো তার অবহেলা সহ্য করতে পারবে না সবাইকে বিশ্বাস করলে বিশ্বাস কথাটি মূল্যহীন হয়ে যায় যা তুমি দেখাও তার চেয়ে তোমার বেশি থাকা উচিত যা তুমি জানো তার থেকে তোমার কম বলা উচিত ক্ষমা তাকেই করো যে ভুল করেছে কিন্তু ক্ষমা তাকে করো না যে বেইমানি করেছে কেউ দেখে না তুমি তার জন্য কি করেছ তারা শুধু দেখে তুমি তাদের জন্য কি করনি। সত্যের পথে চললে কষ্ট হয় ঠিকই তবে একটা সুবিধা থাকে ওই পথে সবাই যাওয়ার সাহস পায় না কারো জন্য নয় নিজের জন্য পারফেক্ট হও সাপ যদি ঘরের মধ্যে ঢুকে যায় লোকে তাকে লাঠি দিয়ে মারে আর যদি সাপকে মন্দিরে শিবলিঙ্গের উপর দেখতে পায় তখন তাকে পুজো করে দুধ খাওয়ায় সুতরাং লোক তোমাকে সম্মান এমনি করবে না করবে তোমার স্থান আর পরিস্থিতি দেখে আবার যতই দামি হোক পচে গেলে তার কোনো মূল্য থাকে না তেমনি শিক্ষা যতই থাকুক মনুষ্যত্ব না থাকলে তার কোনো মূল্য নেই জীবনের ছটি নীতি এক প্রার্থনা করার আগে বিশ্বাস করো দুই কথা বলার আগে শোনো তিন খরচ করার আগে উপার্জন করো চার কিছু লেখার আগে চিন্তা করো পাঁচ হাল ছাড়ার আগে চেষ্টা করো ছয় মরার আগে বাঁচতে শেখো শারীরিক সৌন্দর্য নিয়ে কখনোই গর্ব করবেন না কারণ তা আপনার সৃষ্টি নয় বংশ নিয়েও গর্ব করবেন না কারণ সেটা আপনি নির্বাচন করেননি গর্ব করবেন উন্নত চরিত্র নিয়ে যা নিজে গঠন করেছেন মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায় আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায় তার তার বিষ নিজের দাঁতে রাখে কুকুর তার বিষ জিবে রাখে কাঁকড়া বিছা তার বিষ লেজে রাখে কিন্তু মানুষ একমাত্র প্রাণী যে কিনা বিষ নিজের অন্তরে রাখে কখনকার দরজায় কাকে দাঁড়াতে হবে তা ভগবান ভালোই জানেন অতএব কোনো মানুষের সাথেই অমানুষের মতো ব্যবহার করা উচিত নয় যৌবনে ও সুন্দরী শ্রাবণে ও কুমারী ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী শক্তি আর টাকা থাকলে মূর্খও জ্ঞানী সমস্যার সমুদ্রে ডুবে যাচ্ছ ভেবে আতঙ্কিত হই না সৃষ্টিকর্তার ওপর আস্থা রাখো হয় তিনি তোমাকে এনে তুলবেন নয়তো তোমায় সাঁতার শেখাবেন যে ধোকা দেয় সে চালাক হতে পারে তবে যে ধোকা খায় সে বোকা নয় সে বিশ্বাসী আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত তা হবে বলে আর এখন মানুষ সত্যি বলতে ভয় পায় বিপদ হবে বলে পাতা ঝরার আগে পাতার রং বদলে যায় আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায় নরম কাদা যেমন একবার পুরো ইট হয়ে গেলে আর কখনো নরম হয় না তেমনই বিশ্বাসটা একবার চলে গেলে আর কখনো ফিরিয়ে আনা যায় না হাল ছেড়ে দিও না মনে রেখো কাজটা যদি সহজেই হতো করত সফল হওয়ার চেষ্টা করার বদলে দক্ষ হওয়ার চেষ্টা করো সাফল্য এমনিই আসবে হাল ছেড়ে দেওয়ার মধ্যেই আমাদের জীবনের সবচেয়ে বড় দুর্বলতা লুকিয়ে থাকে সফলতা তখনই আসবে যখন আপনি আবার চেষ্টা করবেন একটা ভালো মন বদলে দিতে পারে একটা খারাপ জীবনকে একটা খারাপ মন নষ্ট করে দিতে পারে একটা সুন্দর জীবনকে তাই সুন্দর মানুষকে নয় সুন্দর মনকে খোঁজো সুন্দর চেহারা একদিন বৃদ্ধ হয়ে যায় কিন্তু সুন্দর ব্যবহার কখনো বৃদ্ধ হয় না দুশ্চিন্তা দূর করার একমাত্র উপায় হলো নিজেকে ব্যস্ত রাখা যাদের কাছ থেকে শুধু অবহেলাটাই পাও তাদের গুরুত্ব দেওয়া বন্ধ করো কারণ তোমার নিজেরও একটা আত্মসম্মান আছে মানুষের প্রিয় হতেও অর্থনৈতিক যোগ্যতা লাগে অর্থশূন্য মানুষ কখনো কারো প্রিয় হয় না মানুষ তো সবার ঘরে জন্মায় কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না হারার অভিজ্ঞতা না থাকলে জিতে মজা নেই যে সন্তানদের কখনো ধনী হওয়ার শিক্ষা দিও না তাদের সব সময় সুখী হওয়ার শিক্ষা দাও এর ফলে তারা যখন বড় হবে তখন তারা তোমার অনুভূতির মূল্য দিতে শিখবে অর্থের মূল্য নয় অন্যের কাছে আশা যত কম করবে তত তুমি ভিতর ভিতর শক্ত হবে কিছু মানুষ সারা জীবন অন্যের ভুল ধরেই কাটিয়ে দেয় নিজের ভুলগুলো দেখেও দেখে না জীবনে হয়তো অনেক কিছুই খুঁজে পাবে কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলি আর কখনোই খুঁজে পাবে না কারো দুর্বলতা নিয়ে কখনো মজা করো না যেটা তোমার কাছে মজার ব্যাপার সেটা অন্যের কাছে কষ্টকর হতে পারে চোখে জল তখনই আসে যখন মুখের কথা বুকে এসে লাগে তোমাকে যে যায় বলুক চুপচাপ শুনে যাও কারণ জবাব তুমি নয় সময় দিবে যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না তারাই অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে অসৎ লোক কাউকে সৎ মনে করে না সে সবাইকে নিজের মতো ভাবে এরকম লোকের থেকে দূরত্ব বজায় রাখুন নিজেকে কখনো নিরাশ হবার অনুমতি দিও না চেষ্টা কেউ দেখবে না যদি তুমি সফল হও আর প্রতিটি সফলতার পেছনে এই চেষ্টাই রয়েছে সমস্ত শক্তি তোমার ভেতরে বিরাজমান রয়েছে নিজেকে কখনোই দুর্বল ভেব না ওটো নিজেকে জাগিয়ে তোলো নিজের ভেতরের শক্তিকে চিনতে শিখো তারপর দেখবে জগৎ একদিন তোমার হাতের মুঠোয় যে সমস্ত জ্ঞান তোমায় শক্তিশালী মজবুত করে তাকে গ্রহণ করো এবং যে বিচার ও জ্ঞান তোমায় দুর্বল করে তাকে দূর করে দেওয়ার প্রয়োজন নিজের ওপর বিশ্বাস রাখো তোমার দ্বারাই সব সম্ভব জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না এই সংকল্প নিয়ে এগিয়ে যাও তুমিও সাফল্য পাবেই প্রেম নয় ক্যারিয়ারকে গুরুত্ব দিন ভালোবাসা আপনা আপনি চলে আসবে তো বন্ধুরা এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা ভালো লাগলে এক্ষুনি একটা লাইক করে দিতে ভুলবেন না ধন্যবাদ